কারণ কিছু বাবাজিরা বসে আছে এখনো। আমি জানি আপনাদের এলাকায় এখন অনেক কৃষিকাজের একটা চাপ, সবজি, ধান ক্ষেত বিভিন্ন ধরনের, এবং অনেক আছে কর্মজীবী, চাকরিজীবী। তারপরে অনেক মায়েরাও বসে আছে অনেক কষ্ট করে, অনেক দূরে হইলে গান যাইতে পারে না, কাছে দেখে আসছে। কবিয়াল বিজয় সরকার তার একটা মাত্র অনেকগুলি ছাত্র, রসিকলাল বাবু, তাদের ভিতরে একজন মাত্র ছাত্র ছিল, নাম ছিল তার অনাদিকান্ত। আপনারা জানেন অনেকে। অনাদির বয়স যখন সাত থেকে নয় বছর, ঠিক ওই টাইমে বিজয় সরকার নওগাঁ জেলায় গান করতে গেলেন। গান শেষ করে তিনি একটি ছোট্ট হোটেলের ভিতরে ঢুকছে, নাস্তা খাবে। আর এমন সময় বাঁশির মতো সুর ভেসে আসছে, গান গাইতেছে একটা বাচ্চা কণ্ঠে, কোন দিনে খুলিবে নৌকা তাই আমার কয়া, পিছে পড়ে যাই যদি দয়াল আমার সঙ্গে করে নিও। বিজয় সরকারের হাতের থেকে নাস্তা পড়ে গেছে। কে রে আমার এই গানটা গায়? বাইরে বের হয়েছে, গিয়ে দেখে অনেক মানুষ ভিড় করে আছে, চতুর্দিকে গোল হয়ে আছে, মাঝখানে একটা ছেলে বসে বসে ডিব্বা বাইরে বাইরে গান গাইতেছে। গান শেষ, ওই কেউ পাঁচ পয়সা দশ পয়সা চারানা আটানা দেয়, ছিটে মেরে দিয়েছে, ওইগুলি পয়সাগুলি উঠায়া জামার আস্তরে নিচ্ছে, নিয়ে বসে একটা একটা গুনছে। বিজয় সরকার বাবাজি মাথায় গিয়ে হাত বুলিয়ে বলছে, ও বাবা, তোর নাম কি রে বাবা? কয় আমার নাম হইল অনাথ। তোর নাম অনাথ? অনাথ তো সে হয় যার বাবা মা কিছু থাকে না, পাড়াপড়শি কিছু থাকে না, থাকার জায়গা থাকে না, তাকেই বলা হয় অনাথ। তোর কি কিছুই নাই? বলে এ জগতে আমার বাবা মা, আমার বাড়ি গাড়ি, থাকার জায়গা কিছুই নাই। তোর কিছুই নাই? কয় না। কয় যে গানটি গেছিস তার নাম জানিস? বলে বিজয় সরকার। বলে তাকে চিনিস? বলে কোনোদিন দেখি নাই। বলে আমি সেই বিজয়, আমি যদি তোকে নিয়ে যাই যাবি আমার সাথে? কহ বাবা যাব। বিজয় সরকারের সাথে চলে গেছে। বিজয় সরকারের সাথে যাওয়ার পরে আস্তে আস্তে বড় হয়ে গেছে অনাদিবাবু। একটি পরীক্ষার সম্মুখীন হয়ে অনাদিবাবু ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে সে একটি নদীর পাড়ে দাঁড়ানো, নদীর থেকে একটা নৌকা চালায় চালায়া তার গুরুর একজন বন্ধু সে চালায় আসতেছে, পারে এসে থেমেই বিজয় সরকারকে নৌকায় উঠায়, অন্যান্য ভক্তদের নৌকায় উঠায়, অনাদিবাবুকে আর ডাকে না। অনাদিবাবু দেখে নৌকা ছেড়ে চলে গেছে, করজোরে ডাক দিয়ে কয়, আমার কি নিবা না? এই অধমকে কি তোমাদের একটু মায়া লাগে না? আমাকে নিবা না? ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে অনাদি বাবু ওখানে বসে বসে তার জীবনের এই গানটি তিনি লেখে। কি গান? আমার দিন গেল গেল রে বেলা, ওরে আমার কাল গেল গেল করে খেলা, আরে আমি কার নৌকা আয়ু ঠিবরে ভাবি তাই, আমি কার নৌকা আয়ু ঠিবরে ভাবি তাই, আমার দিন গেল গেল রে বেলা।
ওরে আমার তিনি গেল গেল রে বেলা, আমার কাল গেল করে কালের হেলা, আমি কার নৌকা আয়ু ঠিব ভাবিতাই, আমি কার নৌকা আয়ু ঠিব ভাবি।
আরে আমি চাইয়া দেখি সবই দেশি রে, ওরে আমি চাইয়া
ওরে আমি চাই দেখি সবই দেশি রে,
আ বাবা সাধু ভাই, আমি চাইয়া আরে দেখি সবই দেশি রে, ওরে আমার দেশের দেশি কেহ নাই, আমার আপন বলতে কেহ নাই, আয় আমি কার নৌকা আয়ু ঠিবরে ভাবি তাই, আমার দিন গেল গেল রে বেলা।
তিনি গেল গেল রে বেলায়, আমার কাল গেল করে কালের হেলায়, আমি কার নৌকা হায়ু ঠিব ভাবিতাই, আমি কার নৌকায় উঠিব ভাবিতা।
পিতা মইল মাহারাইলাম পথে, আজ আমার ভাই বন্ধু কেহ নাই সাথে।
এ
একা একা যেতে হবে রে অজানা গাং পথে, একা একা।
ওরে একা একা যেতে হবে রে আমার অজানা গাং পথে।
বাবা, আরে আমি কেমন করে যাব পারে রে, ওরে আমি কেমন,
ওরে আমি কেমন করে যাব পারে রে,
ওরে সাধু ভাই কেমন করে যাব পারে রে, ওরে আমার ঘাটের মাঝি দেখা নাই, আমার দিন বন্ধুর সন্ধান নাই, আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই আমার দিনই গেল।
আমার দিন গেল গেল রে বেলায়, আমার কাল গেল করে কালের হেলায়, আমি কার নৌকায় উঠিব ভাবিতাই, আমি কার নৌকায় উঠিব ভাবিতা।
সাত সমুদ্র তেরো হাইরে নদী, আজ আমার দিতে হবে রে পারি। ও পারেতে আছে জানি রে, ওরে আমার খাজা বাবার বাড়ি, ওই পারেতে।
ওই পারেতে আছে জানি রে আমার খাজা বাবার বাড়ি, ও পারেতে আছে জানি রে আমার শাহআলী বাবার বাড়ি।
সাধু ভাইরে হাতে নাই ভক্তি করি রে, ওরে হাতে
ওরে আমার হাতে নাই মোর ভক্তি করি রে,
ও সাধু ভাইরে হাতে নাই মোর ভক্তি করি রে, ওরে আমি কেমন করে ওই পারেতে যাই, বলো কেমন করে ওই পারে যাই আমি, কার নৌকায় উঠিব রে ভাবি তাই আমার দিন গেল।
আমি কেমনে করে ওই দিন গেল গেল রে বেলায় আমার, কাল গেল পরে কালের হেলায়, আমি কার নৌকায় উঠিব ভাবিতাই, আমি কার নৌকায় উঠিব ভাবিতা।
অনাধি কয় সাধু ওরে ভাই মহাজ, আজ আমি সর্বহারা দেউলিয়া, ভিক্ষা ছাড়া নাই মোর গতি রে, ওরে সাধু কান্ধে ঝোলা লইয়া ভিক্ষা ছাড়া
ওরে ভিক্ষা ছাড়া নাই মোর গতি রে, আমার কান্দে ঝোলা লইয়া, ভিক্ষা ছাড়া নাই মোর গতি রে, আমার কান্দে ঝোলা লইয়া।
তোমরা আমায় ভিক্ষা দিয়া দাও পাঠাইয়া রে, আমায় ভিক্ষা
ওরে আমায় ভিক্ষা দিয়া দাও পাঠাইয়া রে,
তোমরা আমায় ভিক্ষা দিয়া দাও পাঠাইয়া রে, ওরে আমি দেশের মানুষ দেশে যাই, আমি দেশের মানুষ দেশে যাই, আমি কার নৌকায়
আমি কার নৌকায় উঠিব তাই।
আমার দিন গেল গেল রে বেলা, আমার কাল গেল গেল করে খেলা, আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই, আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই।